কে করছে? ফোনটা কে করেছে ওইটা বলো না। আরে ওই বালের চুদমানির কাছে আমি পয়সা নিছি নাকি বাল? ওই চুদমানির কাছে আমি পয়সা নিছি নাকি? বাড়িতে এসে আমাকে ধমকি দিতেছে, বালের উল্টো সিধা বলতেছে। হ্যাঁ? ওই মাদারচোদ কোথায় রে? নিয়ে আসো তো এখানে, দেখি আমার কত দম আছে, ওর গাঁড়ে কত দম আছে আমি দেখি। ওর কাছে আমি পয়সা নেই নি রে ভাই। ও আমাকে পান খাইলো, সিগারেট খাইলো, সেটা ওর ব্যাপার, সে তো আমি জানি না। ও বলছে আমাকে লটারিতে টাকা পেয়েছে, হে টাকা পেয়েছে, হো টাকা পেয়েছে। হ্যাঁ, বলছে একটু খাও, সিগারেট খাও, সে খাও। আমি তো ওগুলো খাই না, আমি তো মুখে দেই না কোনোদিনও। তো উনি আমাকে বললো, আমি খাইলাম। আমার বাড়িতে এসে আমাকে ধমকি দিচ্ছে, আমার কি অন্যায় হলো? এই জন্য সারা ভারতবর্ষ সারা অপথে গেল, দুনিয়া সারা অন্ধকার হয়ে গেল। মানুষ খাইতে চাইলে খাওয়াইতে হয়, খাওয়াইতে চাইলে খাইতে হয়। আমার অন্যায়টা কি এখানে, আমাকে বলেন না আপনি। ওকে দেখে নেবো আমি, আমার সামনাসামনি দেখালে শালা, এখনই শালাকে দেখে নেবো আমি। বাস, এইটুকুই বলে আমি ছাড়ি দিলাম। ফোন কাটো। না, আমি কথা বলবো না, কাটো, ফোন কাটো।
এই বাঘের বেটা, তুই ফোন কাটো। এই, তোর বাবার ফোন নাকি রে? এই, তোর বাবার ফোন বাজিস? এই, লেওড়া চোদা। এটা তোর বাবার ফোন? এটা মোর। মাসে মাসে টাকা ঢুকাম মুই। তুই কি করছে? একটা এমন চড় জুতো দিয়া বলে, ভাত যা পারবো। তুই কি করছে? এই, সাবধান, মোর কথা শুনিয়া মুই ভয় পাং, আর তোর বাবা, এই, এ গোসাই, ওইলা কথা না কর দে, কান ফাটাইম কান। একটা যদি মারো কাটি না, লাস্ট পর্যন্ত শুনে, মরি যাবু, মরি যাবু, সাবধান। কলম তুই এলাও পিপিলিকা পাকা হয় মরিবার তরে। মুই না, মুই যেদি যাং, ওদি মোর ঘাটা কান না, সকাল ফাঁকা করে দে।